হ্যালো ছোট্ট বন্ধুরা, welcome to my channel. কেমন আছো বন্ধুরা? আশা করি ভালোই আছো। আজকে আমি তোমাদের শেখাতে যাচ্ছি আনারস। তোমরা হয়তো অনেকেই আনারস আঁকতে পারো, তারপরও আমি একটা নতুন ট্রিক্স দেখাচ্ছি। জানি না তোমরা কিভাবে শিখেছো। আজকে আমি শেখাবো অনেকটা ওভাল শেপের মতো দিয়ে শেপ টেনে তারপর তার মধ্যে কিভাবে সহজভাবে লাইন টেনে টেনে ড্রয়িংটা করা যায় সেই পদ্ধতিটা দেখাবো। তোমরা দেখতেই পাচ্ছ আমি কিভাবে প্রথমে ওভাল শেপ দিয়ে নিলাম অনেকটা লম্বালম্বিভাবে ডিমের মতো করে। তারপর আমি উপরের দিকে অনেকটা ইউ শেপের মতো করে এঁকে নিব। তারপর নিচের দিকটা একটু উপরে উঠিয়ে নিব। এখন যেটা করলাম সেটা হচ্ছে একটু হাইলাইট করে নিলাম লাইনগুলো। এখন আমরা পাতা আঁকবো। দেখো পাতাগুলো কিভাবে দিচ্ছি। প্রথম নিচের দিকে একটা টান দিলাম, তারপর পাশে একটা টান, উপরের দিকগুলো কিভাবে মিলিয়ে নিচ্ছি একটার সাথে আরেকটা, এই যে। তারপর এভাবে একটা একটা করে পাতা এঁকে নিব। দেখো একটা লম্বা দিলাম, একটা ছোট, একটা মাঝখানে আরেকটা অর্ধেক দিয়ে তার পাশে আবার লম্বা করে দিলাম, তার মধ্যে এইভাবে একটা একটা করে একটার মাঝখানে আরেকটা পাতাগুলো সুন্দর করে সাজিয়ে নিব। ড্রয়িংটা আমার লাইন টু লাইন হলেই হবে। এখানে যে পাতার অনেক সময় আমরা দেখি যে আনারসের কাঁটাগুলো পাতা কাটা কাটা থাকে, তো এইটা দেওয়ার দরকার নেই ড্রয়িংয়ে, এটা কালার করার সময় করে নিলেই হবে, একটু একটু বাঁকা। তো আমরা এবার ডান থেকে বামে, বাম থেকে ডানে এভাবে ক্রস শেপে লাইন টেনে নিব। প্রথমে বাঁ দিক থেকে ডান দিকে দিলাম, এবার ডানে থেকে বামে প্রত্যেকটা লাইন মেলানোর চেষ্টা করবো একটা জায়গা থেকে আরেকটা। এই যে ব্যাস, এখন আমার পুরো স্ট্রাকচারটা তৈরি হয়ে গেল। এবার অনেকটা আমরা দেখি মন্দির কিংবা মসজিদের ক্ষেত্রে দেখি এরকম গম্বুজের মতো থাকে, এরকম কিছু শেপ দিব এই যে প্রতিটার ঘরের মাঝখানে। এই শেপগুলো দিলে আনারসের পুরো শেপটা চলে আসবে। ব্যাস, খুব একটা কঠিন মনে হচ্ছে না, তোমাদের কেমন মনে হচ্ছে জানাও। তো আমরা এবার কালার করব। তোমরা দেখতেই পাচ্ছ আমি অরেঞ্জ কালার নিয়েছি, লাইট অরেঞ্জ, তার সাথে একটু ইয়েলো, তার সাথে একটু গ্রাস গ্রিন এবং অলিভ গ্রিন। আমি বেশিরভাগ সময় অলিভ গ্রিন কালারটা বেশি ব্যবহার করি, আমার এই কালারটা খুব পছন্দের কালার। যেখানে সবুজ থাকে সেখানে অলিভ গ্রিনটা বেশি দিতে স্বাচ্ছন্দ্য বোধ করি।
তো আমি প্রথমে দেখে নিচ্ছি আমি প্রথমে কি কালার দিলাম। কালার মিক্সিংটা অনেক গুরুত্বপূর্ণ, আপনি যেভাবেই করেন যেরকম করেন ঠিক কালারগুলোকে মিক্স করে করতে হবে প্রথম অবস্থায়। পেস্টেল কালারের টেকনিকগুলো হচ্ছে এরকমই। আমি প্রথমে ইয়েলো কালার দিয়েছি, ইয়েলোর সাথে অরেঞ্জ কালারটা মিক্স করছি। এভাবে মিক্স করে একদম নিচে পর্যন্ত চলে আসবো। আচ্ছা, নিচে এসে আমি আবার একটু ইয়েলো কালার মিক্স করলাম, তার সাথে একটু গ্রিন কালার মিক্স করব। অরেঞ্জের সাথে একটু গ্রিন কালার মিক্স করা যায়, তাতে একটু ফ্যাকাশে ফ্যাকাশে একটা গ্রিন কালার আসে। এই যে মনে হয় যে না মিশেছে, একটু কাঁচা পাকা কালার। তো বন্ধুরা, তোমরা প্রশ্ন করতে পারো আমাকে, কোথায় কি কালার দিলাম, কেমন হলো ভিডিও। অনেকটা আলোর তারতম্যের কারণে অনেকটা কালার হয়তো কম বেশি বোঝা যাচ্ছে, তবে তোমরা দেখতেই পাচ্ছ যে আমি কি কালারগুলো ব্যবহার করেছি। তোমরা চাইলে সেই কালারগুলো ব্যবহার করে দেখতে পারো। আর সব থেকে বড় কথা হচ্ছে পেপার নির্বাচন করা। আমি ম্যাক্সিমাম সময় কার্টিস পেপারে ড্রয়িং করতে স্বাচ্ছন্দ্য বোধ করি। পেস্টেল কালারটা কার্টিস পেপারে বেশ ভালো দেখা যায় কালার করার পর। তো এইভাবে আমরা কালার দেওয়ার পরে উপরের অংশ যে পাতার যে নিচের অংশটুকু, এগুলো একটু ডার্ক করে নিলাম গ্রিন কালার দিয়ে। তারপর যে আনারসের মাঝখানে প্রত্যেকটা ফোঁটা ফোঁটা থাকে, একটু খাঁজ কাটা থাকে ভিতরে, এগুলো একটু পেন্সিল দিয়ে এঁকে নিব মাঝখানে। ব্যাস। আমি আগের ভিডিওগুলোতে বলেছি যে একটু আলো ছায়াগুলো অনেক ইম্পর্টেন্ট, কোথায় আলো থাকবে কোথায় ছায়া থাকবে সেগুলো একটু শিখে নিতে হবে, বুঝে নিতে হবে। এবার আমি পাতায় কালার দিব। পাতায় ইচ্ছে মতো কালার দেওয়া যায়, অনেকগুলো কালার মিক্স করতে পারো। হলুদের সাথে সবুজ, সবুজের সাথে একটু সবুজ, তো অনেকগুলো গ্রেড হয়, তো লাইট গ্রিনের সাথে ডার্ক গ্রিন, অর্থাৎ এই যে অলিভ গ্রিন, অলিভ গ্রিন ছাড়াও অন্য একটা গ্রিন নিতে পারি, ব্রিডিয়ান। ব্যাস, এইভাবে কালার মিক্স করে তারপর একটু ব্লু কালার দিতে পারি। ব্লু কালার দিয়ে পাতার ভাঁজগুলোতে একটু ডার্কনেসটা বাড়িয়ে দিতে পারি। সবসময় যে একই কালারের সবুজ দিতে হবে এই অভ্যাস থেকে বের হতে হবে আমাদের।
তারপর নিচের দিকে একটু গ্রিন দিলাম, একটু ব্রাউন কালারের শেড দিলাম। এবার আমি যেটা করছি, এই সেই একটু আগে বলেছিলাম ব্লু কালার, এই যে পাতার ভাঁজগুলোতে একটু একটু ব্লু কালার দিলে এটার একটা ডার্কনেসটা চলে আসে, তখন সেটা দেখতে আরো ভালো লাগে। আমি একটু দ্রুত সময়ের মধ্যে দেখাচ্ছি, তোমরা অবশ্যই মন্তব্য জানাবে কমেন্ট বক্সে। তোমরা কি ড্রয়িং শিখতে চাও সেটাও জানিয়ে দিও আমাকে, আমি সেটা ড্রয়িং করে ড্রয়িংয়ের সহজ টেকনিক দেখানোর চেষ্টা করব। তো আশা করি বন্ধুরা আমার ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলো না কিন্তু। লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার আহ্বান। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো সবাই। বিদায় বন্ধুরা, টাটা।